হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে waterproof pick up. Waterproof pick up খুবই ভালো মানের পিক আপ। আপনারা দেখছেন, এগুলো খুবই ভালো মানের পিক আপ। যারা পিক আপগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই পিক আপগুলোর একটা সুযোগ আছে, এগুলো পানিতে ভিজলে কিছু হবে না। আর এইদিকে একটু ক্যামেরাটা এখানে এসে আমি দেখাই, পিক আপগুলো খোলা যাবে এবং দেখতে পাচ্ছেন পিক আপটা আমি খুলেছি এবং পিক আপটা খুলে আপনারা ভালো করে পিক আপটা ওয়াশ করে আবার লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে আপনার হচ্ছে ক্লিপ সিস্টেম, আপনারা আবার এভাবে করে লাগাতে পারবেন। এই যে পিক আপটা আবার লাগালাম, আবার দেখেন আবার পিক আপ আবার আগের মতো হয়ে গেল। আবার দর্শক আপনারা আবার খুলতে পারবেন। এরকম পিক আপগুলো যারা নিতেছেন ওয়াটারপ্রুফ খুবই ভালো মানের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি এই পিক আপগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো। যারা এবং নিতেছেন, আমার কাছে প্রচুর পিক আপ রয়েছে, এখানে 50 পিস পিক আপ রয়েছে, 50 পিস। যারা পিক আপ পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও স্টার্টিং রয়েছে এবং ঘাস রয়েছে এবং আপনার সাইড পর্দা রয়েছে এবং ভিআইপি ত্রিপল রয়েছে। যারা এরকম মালগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো এই সমগ্র মালগুলো। এবং ফ্ল্যাশট রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হানিফ স্টিকার। হানিফ স্টিকার যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হানিফ ভিআইপি ভলভো লেখা আছে, স্টিকারটি খুবই ভালো মানের। যারা এরকম মালগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।